ভারত বাংলাদেশ সীমান্ত থেকে 250 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ সহ এক পাচারকারীকে আটক করে পুলিশে দিল বিএসএফ। বুধবার সকালে হেমতাবাদে মহিষাগাঁও এলাকায় নিষিদ্ধ কাফ সিরাপ সহ রুবাই আলী নামে এক ব্যক্তিকে আটক করে বিএসএফ। তার কাছ থেকে উদ্ধার হয় 250 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। ওই ব্যক্তি রাতের অন্ধকারে কাফ সিরাপ বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। এরপরেই তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ বিএসএফ এর অভিযোগের ভিত্তিতে রুবাইকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করেছে। Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.